সকালে বাসি কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো সেরে এখন চলে এসেছি ছাদে, ব্রাশ করব আর সঙ্গে চুলের ঝোরটা ছাড়িয়ে নেব। গতকাল মাথায় আর কি শ্যাম্পু করেছিলাম, তো ওইভাবেই রেখে দিয়েছিলাম, চুলে আর কোনোভাবে চিরুনি লাগানো হয়নি। তো ভাবলাম যে না, চুলের ঝোরটা ছাড়িয়ে নেওয়া যাক। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমার মাথার চুলগুলো কত লম্বা হয়ে গেছে এত তাড়াতাড়ি? মানে আমি না দেখে নিজেই অবাক হয়ে গেছি যে আমার মাথার চুল এত তাড়াতাড়ি লম্বা হলো কীভাবে। আর আমি সত্যিই বলছি, আমার খুব ভালোও লাগছে যে আমার চুলগুলো এত সুন্দর লম্বা হয়েছে। আর এখন সকালে গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, তার কারণ গাছগুলো না শুকিয়ে যাচ্ছে। কটা দিন তো প্রত্যেক দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে গাছগুলো খুব সুন্দর বেড়ে গেছিলো, আর এখন রোদ পড়ছে আর গাছগুলো না আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর শুকিয়ে গেলে কী হয়, গাছগুলোতে একটাও ফুল দেবে না। তো সেই জন্য চোখে পড়লো যে গাছগুলো শুকিয়ে যাচ্ছে, সেই জন্য এখন গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। আর দেখো নয়নতারা ফুলগুলো কত সুন্দর ফুটে আছে, মানে কোনো গাছে ফুল হোক না হোক নয়নতারা গাছগুলোতে কিন্তু ফুল হবেই প্রত্যেক দিন। আর এই ফুলগুলো নিয়ে কিন্তু আমি পুজো দিই, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে বকমবেড়িয়া ফুল গাছ।
Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে বাসি কাজকর্ম সেরে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আর গাছগুলো অনেক দিন ধরে না জল দেওয়া হচ্ছিলো না, তার জন্য ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে নিয়ে নাহলে শুকিয়ে যাচ্ছে আর ফুল ফুটবে না। তো এখন আর স্নান ধান করা হয়নি, এখন নিচে যাব, গিয়ে স্নান করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
রান্না বান্না করতে চলে এসেছি। এখানে ঝিঙে, এখানে এই যে আলু কষা হচ্ছে, এই যে মাছ ভেজে রেখে দিয়েছি, আর এইখানে হচ্ছে আছে এটা কি হচ্ছে কাঁকরোল ভাজা। তো মানে তাড়াতাড়ি করে আর মনে ছিল না, এখন রান্না করতে করতে মনে হলো যে যা তোমাদের সঙ্গে তো কিছু শেয়ার করাই হয়নি। স্নান ধান করে ঠাকুরকে পুজো দিয়ে রান্না করতে চলে এসেছি। ডক্টর খেয়ে কি করেছে। তো চলো রান্না বান্না কমপ্লিট করিনি।
মামামকে স্কুলে নিতে গেছিলাম, এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। আর কখন গাড়ি আসবে। রাস্তায় দেখছো ঝাঁ চকচকে রোদ, আর মামাম ওই যে ওইখানটাতে বসে আছে।
কিছু বলতে চাও পিকু? কিছু বলতে চাও? আমি যখনই এইখানে এসে বসবো, ওই যে ওই সাইকেল থেকে নেমে এইখানে ঘুর ঘুর করে চলে আসবে আর কিচির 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 করবে। দেখো কিছু একটা বলছে, কি বলছো তুমি বলো, কি বলছো? আবার কামড়াবে। বদ, খুব বদ। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন ভাত খাবো। স্কুল থেকে তো মামামকে বাড়ি নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে স্নান ধান করালাম। এখন ভাত বাড়বো, খেতে বসবো। প্রচণ্ড পরিমাণে খেতে পেয়ে গেছে। সকালে শুধু একটু চা খেয়েছি, আর সকাল বলতে তখন হচ্ছে ওই দশটা মতো বাজে, সাড়ে দশটা মতো তখন চা খেয়েছি।
এই যে ভাত নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে তখন দেখালাম ঝিঙে আলু দিয়ে মাছ ঝোল করেছি। এই দেখো ভাতের মধ্যে চুল চলে এসছে। আর এই যে মামামকে দিয়েছি ভাত, কাঁকরোল ভাজা। আমি কাঁকরোল ভাজাটা খাই না, তো সেই জন্য মামামকে দিয়েছি। ভালো লাগে না আমার কাঁকরোল ভাজা খেতে, তো আমি ওই তরকারি দিয়েই খেয়ে নেব।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন চলে এসেছি রান্নাঘরে, দেখে বুঝতেই পারছো। এই দেখো এখানে বসিয়েছি চা, দুধ চা বসিয়েছি। আর এইখানটাতে কি করছি বলো তো, দুপুরে যে তরকারিটা বানিয়েছিলাম ওটা একটু গরম করে নিচ্ছি আর কি। আর ভাত রান্না করতে হবে, সেটা পরে করব, যেহেতু এখন এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলে এসছে, রান্না করলে ভাতটা ঠান্ডা হয়ে যায়, তো একটু লেট করে ভাত করব। তো তার আগে চাটা খেয়ে নিই, ঠিক আছে। আর দুপুরে না খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আবার ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো।
এই গেল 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 গেল।
আমার আবার এই কাঁচের গ্লাসে চা না খেলে সত্যি বলছি ভালো লাগে না। আমি যখনই চা খাই জানো তো, এই কাঁচের গ্লাসেই চাটা খাই। তো কাঁচের গ্লাস ছাড়া চা আমি একদমই খাই না। এটা হচ্ছে আমার চা খাওয়ার সঙ্গী। এই যে চা বানিয়ে নিয়েছি, এখন চাটা খাবো। তার আগে রান্নাঘরের লাইটটা অফ করি। হ্যাঁ, আর আমাদের পিকু একটু খেয়েছে, কি বলো তো, পিকু একটু খেয়েছে দুধ, তাই তো পিকু, একটু তুমি দুধ খেয়ে নিয়েছো তো? মামার জন্য দুধ বানালেই ও দুধ খাবে, হরলিক্স খাবে, একটু চাও খায়। তো ওকে এখন আর চাটা দিই না কো, এখন দুধ হরলিক্সই খাই। তো আমিও এখন খেয়ে নিই, বুঝলে। আর মামামকে একটু লিখতে দিয়েছি, ও এখন লিখছে, ততক্ষণ আমি একটু খেয়ে নিই, চলো।
জানো তো আগে কিন্তু আমি চাটা খেতাম না, আস্তে আস্তে চা খাওয়াটা নেশায় পরিণত হয়েছে, চা খাওয়াটা ছাড়তে পারছি না। আর র চাটা খুব কম খাই, দুধ চাটাই বেশি খাই। জানি দুধ চাটা খাওয়া উচিত নয়, তাও কী করবো, অভ্যাস হয়ে গেছে, অভ্যাস তো আর ছাড়তে পারবো না। তো সেই জন্য সন্ধ্যা হোক কিংবা সকাল আমাকে দুধ চা খেতেই হবে। আর চা খেতে খেতেই আজকের ভিডিওটা আমি শেষ করছি, আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো।